আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ফ্রি ইন্টারনেট রবি এবং এয়ারটেলের জন্য। তো সেটি কীভাবে করবেন, সেটি করতে আপনাদের একটা অ্যাপস নামাতে হবে, সেটা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে আপনারা সার্চ করবেন, আমি সেটা দেখাই দিব এ পি এন এ, এটা আমি ভিডিও শেষে দেখাই দিব। তো আমরা এখন আমার দেখতে পাচ্ছেন আমার ডাটাটা সব কিছু অফ আছে। তো আমি এখন বর্তমানে ডাটাটা অন করে নিলাম। তারপর আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা অ্যাপটা অ্যাপটা আমি ইনস্টল করলাম। তারপর এখানে আমরা ঢুকবো, ঢোকার পর একটু ওয়েট করতে হবে আমাদের। তো আমাদের এখানে পারমিশন চাবে না তেমন, তো আমরা একটু ওয়েট করি। ওকে, অ্যাড আসলে আমরা ক্লোজ করে দেবো এখানে কন্টিনিউ টু অ্যাপ। ওকে, তারপর এখানে নোটিশ দিয়েছে welcome, এটা হিন্দিতে লেখা আছে, যেটা যেহেতু এটা ইন্ডিয়ার সার্ভার, তো আমরা এখানে ওকে টিপে দিব, ঠিক আছে। ওকের উপরে ক্লিক করব। তারপর এখানে তাদের এখানে টেলিগ্রাম চ্যানেলও নিয়ে চলে যাবে, তো টেলিগ্রামে আপনারা জয়েন হতে পারবেন। তো আমি সব কিছু বিস্তারিত দেখাই দিতেছি। তো এখানে আমি ইচ্ছা হলে আপনারা জয়েন দিবেন, না হলে না। তো আমার পরবর্তীতে কাজে লাগতে পারে আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার জন্য। তাহলে আমরা জয়েন হওয়ার পর আমরা এই যে এখানে ক্লিক করব র্যান্ডমের উপরে এখানে আইকনটাতে। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে মাস্টার সার্ভার ওয়ান, তারপর master server two unlimited, master server তিন, অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আমরা সিলেক্ট করব মাস্টার সার্ভার ওয়ান। ওকে, তো মাস্টার সার্ভার ওয়ান আমরা ক্লিক করলাম। তারপর এখানে আমরা স্টার্টের উপরে ক্লিক করব, তারপর ওকের উপরে আমরা ক্লিক করব। ওকে, তো আমাদের দেখেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে, এখানে আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে, এই যে এখানে সার্ভারটা কানেক্টিং, ঠিক আছে। তো আমার অ্যাড আসার কারণে আমি স্কিপ করেছিলাম। তো যাই হোক, আমি এখন আপনাদের ইউটিউবে ঢুকে দেখাই দিতেছি। ওকে, একটু স্লো করবে যেহেতু একটু ফ্রিতে চালাইতেছি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার চলে আসছে। তো ধন্যবাদ, আজকের মতন এই পর্যন্ত। তো নতুন টিপস টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের টিপস জোন বিডি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে দেখলে আমাদের পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।